কোরআন আপনার সাথে আছে, প্রেসক্রিপশন আপনার সাথে আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত বাটন মোবাইলের মতো হয়ে আছি। আমরা নিজেদেরকে কোরআনের অ্যাপসটা আমার জীবনে যেন সেট হয়, আমরা সেই রকম মুসলমান এখনো হতে পারি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন কোরআনের এক নম্বর কাজ, কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন। আল্লাহ বলছেন সাথে সাথে তোমার কি কাজ? আল্লাহ বলছেন এই কোরআনের আরেকটা কাজ হচ্ছে ও শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন এই কোরআন সব জায়গার জন্য প্রেসক্রিপশন নয়, কোরআন মূল কাজ করবে তোমার অন্তর ঠিক করার জন্য। কোরআনের কাজ হবে তোমার অন্তরকে ঠিক করা, ঠিক কিনা? জিজ্ঞাসা করবেন আপনারা যে হুজুর অন্তর ঠিক করে কি লাভ, অন্তর ঠিক করার ফায়দা কি? আমি আপনার কাছে বলতে চাই ভাই, ভালো করে বোঝেন, এই দুনিয়ার বুকে নানান কিসিমের মানুষ আছে। এই দুনিয়ায় ধনী আছে, গরিব আছে, এই দুনিয়ায় বড় লোক আছে, এই দুনিয়ায় মিসকিন আছে, সাদা আছে, কালো আছে, নানান শ্রেণীর মানুষ আছে। ওই মানুষগুলো আরবের আছে, অনারবের আছে, ওই মানুষগুলা লম্বা আছে, খাটো আছে, কিন্তু আল্লাহর কাছে এগুলা একটাও বিবেচ্য বিষয় নয়। আল্লাহর কাছে বিবেচ্য বিষয় হচ্ছে আল্লাহর কাছে কে কত বেশি তাকওয়া নিয়ে হাজির হতে পেরেছে। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমি যদি জান্নাতের উপযুক্ত করে তোমাকে তৈরি করতে চাও, তোমার বাহ্যিক রূপে নয়, বরং তোমার অন্তরকে কোরআনের আলোয় আলোকিত করে আল্লাহর কাছ থেকে সার্টিফিকেট নেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। ও বান্দা, তুমি দুনিয়াতে কত দেখতে, কত পাওয়ার, কত ক্ষমতা। আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে তুমি যদি ওই কোরআনের রঙে রঞ্জিত হইয়া তোমার অন্তরটাকে রেডি করে না আসতে পারো, আল্লাহর কাছে তোমার দাম না। আমার আল্লাহ বলছেন তোমার স্ট্যাটাস, তোমার অবস্থান, তোমার দুনিয়াবি ভংসং একটাও কাজ দিবে না। এই কোরআন কাজ করবে, তোমার অন্তরটাকে আল্লাহমুখী বানাবে, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের তিন নম্বর কাজ কি? আল্লাহ বলছেন ও হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই বান্দা জেনে রাখো, এই কোরআন হচ্ছে তোমার জন্য হুদা। হুদা মানে হচ্ছে পথ প্রদর্শক, হুদা মানে গাইডেন্স, হুদা মানে আপনার জন্য আলো। সুবহানাল্লাহ বলেন। বলেন তো হুদা মানে কি বলছি? আলো। বলেন কি? হুদা মানে পথ প্রদর্শন। আল্লাহ বলছেন যেই বান্দারা কোরআনকে প্রেসক্রিপশন হিসাবে মেনে নিবে, অন্তরটাকে কোরআন দিয়ে শুধরাবে, এই কোরআন তাদের জন্য হুদা হবে, তাদের জন্য আলো হবে। ওই বান্দা কতটুক ডানে যাবে, কতটুক বামে যাবে, কোন পর্যন্ত যে থেমে যাবে, কাকে দেখবে কাকে দেখবে না, কার পক্ষে স্লোগান দিবে কার পক্ষে স্লোগান দিবে না, এই কোরআন থেকে গাইড করবে, ঠিক কি না? এই কোরআন বলতেছে, এই জন্য এই কোরআন তোমার জন্য হুদা। আর চার নম্বর আল্লাহ বলছেন রহমাতুল লিল মুমিনিন, এই কোরআন হচ্ছে ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। যেই কবর আপনার জন্য অন্ধকার, কোরআন ওখানের জন্য আলো। যেই মিজানে আপনার জন্য ওজনের প্রয়োজন পড়বে, ওই মিজানে কোরআন আপনার জন্য ভার। যেই জায়গায় পুলসিরাত পার হবেন, ওই জায়গায় কোরআন আপনার জন্য বিদ্যুতের গতি। যেই জান্নাতে আপনি ঢুকতে যাবেন, ওই জান্নাতে ঢোকার জন্য আপনার এই কোরআন আল্লাহর পক্ষ থেকে পুঁজি। আল্লাহ বলছেন ওই কোরআন মুমিনদের জন্য রহমত আল্লাহ দান করেছেন। এবার বুঝে থাকলে বলেন যে কোরআন শুনতে আসলাম, কষ্ট করলাম, দাঁড়ায় থাকলাম, জায়গা পাইলাম না, হাইরে কষ্ট, পা বেঁকা, ভালো করে দেখতে পাই না। বুঝে থাকলে বলেন এইটাতে এই কোরআন শুনতে আসলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা হলেও আমরা দিল থেকে কথা বুঝতে পেরেছি, ঠিক না? এবার তরুণদের জন্য বলবো, যুবকদের জন্য। যুবকরা হতাশ, আ হুজুর ছোট থেকেই দেখতেছি ফিলিস্তিনে মার খায়, মুসলমান মার খায়, সব জায়গায় মার খায়, মুসলমান খালি মারই খায়। জিজ্ঞাসা আছে না ভাই? জেনজি, ইয়াং, তরুণ, টকবগে, শোনো, কোরআনের একটা আয়াত বাড়িতে পড়ার মতো করে নিয়ে যাও। আল্লাহ একুশ নম্বর সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াতে বলছেন, বান্দা কি মনে করছিস কোরআন তোকে পরাজিত করার জন্য আসছে? না, আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইদা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ বলছেন ঠান্ডা মাথায় বোঝো, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, তোমার জন্য যে কোরআন দেওয়া হলো, হক দেওয়া হলো, ঈমান দেওয়া হলো, আল্লাহ বলছেন এই কোরআনের কাজ, এই হকের কাজ বাতিলের উপরে আঘাত করা। আল্লাহু আকবার।
নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এটা বাতিলের পর আঘাত করবে। আঘাত করার পরে কাজটা কি করবে? আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইযা হুয়া জাহির। কোরআন যে কোনো জায়গায় আঘাত করবে না, কোরআন আঘাত করবে চেতনায়, কোরআন আঘাত করবে আদর্শে, কোরআন আঘাত করবে দেমাগে, কোরআন আঘাত করবে চরিত্রে, কোরআন আঘাত করবে নৈতিকতায়। যেইটার পরিবর্তন না হলে সোনার বাংলার স্বপ্ন সোনার বাংলার স্বপ্নই রয়ে যাবে, ঠিক কিনা? করে বোঝেন, হাসানোর জন্য বলি নাই। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওই বান্দার চেতনা যদি কোরআন দিয়া আর অন্তর যদি আল্লাহর তাকওয়া দিয়া পরিবর্তন হয়, যে রব আমাকে দেখেন, যা করি এর জন্য একজন গাইড আমার জন্য আছে, ওই লোক তাহলে সিসি ক্যামেরার ভয় করবে না, ওই লোক আল্লাহকে ভয় করে দুর্নীতি থেকে বাঁচার চেষ্টা করবে, ঠিক না? আমরা তো এইটা করি নাই, আমরা যা করছি আলগা আলগা কেবল চেতনাবাজি দেখাইছি, আর আলেম ওলামাদের সাথে খারাপ ব্যবহার করছি, ইসলামপন্থীদের সাথে দুই নম্বরে করাইছে, আলেম ওলামাদেরকে জঙ্গি জেহাদি এইগুলো ট্যাগ দিয়া বিদেশিদের কাছে ভালো সাজার জন্য চেষ্টা করছি। আল্লাহ বলছেন ফাজলামি অনেক করেছ, ধরে না ধরে না ধরে না, কিন্তু আল্লাহ ধরলে ছাড়ে না। আল্লাহ তাদেরকে এমন ভাবে অপদস্থ করছেন, যাদেরকে অপমান করছিল আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন, যারা অপমান করছিল ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না, ঠিক না? এই জন্য প্রিয় ভাইরা, চেতনা পরিবর্তন এইগুলা কোরআন দিয়ে করতে হবে। কেউ আমার প্রতিপক্ষ নয়, তবে কেউ যদি কোরআনকে প্রতিপক্ষ বানায় সে আমার বন্ধু নয়, ঠিক না? আল ওয়ালা ওয়াল বারা, এই সম্পর্ক আপনাকে বুঝে নিতে হবে। আল্লাহকে ভালোবাসে যে, আল্লাহর পক্ষে যে, আমি তার পক্ষে। আল্লাহকে পছন্দ করো না, তুমি যে হও না কেন, আমি তোমার পক্ষে নয়, ঠিক না?